বানেশ্বরপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন কমিটি অর্থাৎ নতুন বোর্ড গঠন হলো মেমারিতে। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত memari 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বানেশ্বরপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির 9 সদস্য বিশিষ্ট পরিচালন কমিটি গঠিত হলো সোমবার। এই পরিচালন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন অজিত কুমার ঘোষ, সহ সভাপতি তরুণ প্রামাণিক, সেক্রেটারি জাফর আলী শেখ। এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন চন্দনা মাঝি, রমলা হাঁসদা, বিকাশ চন্দ্র ঘোষ, অজয় কুমার কোনার, রতন দাস ও জয়দেব মণ্ডল। memari 2 নম্বর ব্লকের সমবায় আধিকারিক সিআই রমাপ্রসাদ নন্দী, বানেশ্বরপুর সমবায়ের ম্যানেজার সুকান্ত প্রতিহারের উপস্থিতিতে এই পরিচালন কমিটি গঠিত হয়। গত 18/6/2025 তারিখে নির্বাচনের দিন ছিল, তবে অপর কোনো দলের মনোনীত প্রার্থীরা নমিনেশন জমা করেননি বলে জানা গেছে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন এবং দলীয় নেতৃত্বরা সকল সদস্যকে সবুজ আবির ও মালা পরিয়ে দিয়ে বরণ করে নেন নবনিযুক্ত পরিচালন কমিটির সদস্যদের।
আজকে এই প্রোগ্রামে এসেছি বানেশ্বরপুর সমবায়ে। আজকে বোর্ড গঠন ছিল, 9টা সদস্য আমাদের তৃণমূলের পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে। বিরোধী কেউ এখানে নমিনেশন ফাইল করেন, আমরা জয়লাভ এতে, তার জন্য আজ বোর্ড গঠন। এই বোর্ড গঠনে আমরা এসেছি।
আপনার নাম?
আমার নাম কাসেম শেখ, সাতগেছিয়া অঞ্চল সভাপতি।
ধন্যবাদ।
আমি এসছি বানেশ্বরপুর সমবায় সমিতির আজ বোর্ড নির্বাচন। এই নির্বাচনে আমরা 9 জন মেম্বার আছি। 9 জন মেম্বারের মধ্যে আমি সেক্রেটারি হলাম এবং আমি আশা করব এই গ্রামের সমবায় সমিতির যে পজিশান আছে তা থেকে কীভাবে আরও একে ডেভেলপ করা যায় এবং প্রত্যেকটা সদস্যর কাছে যেন আমরা এর সুবিধা পৌঁছে দিতে পারি, এই আশা এবং সকলের সহযোগিতা এবং পার্টির যারা আছে তাদের সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে যাব বলে আশা করি।
আপনার নাম?
আমার নাম জাফর আলী শেখ।
আপনি কি পদে?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।